শুভ দুপুর বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো কদিন যাবৎ শরীরটা প্রচণ্ডই খারাপ যাচ্ছে, তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করিনি। তো ভাবছিলাম আজকে কোনো ভিডিও করবই না, তারপরে দেখলাম যে না, একটু কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি, প্রতিদিন যেহেতু ভিডিও দিই তাই সেই জন্যই করা। মানে উঠে যে রান্নাটা করব সেটাও করতে পারছিলাম না, কিন্তু করতেই লাগবে, যেহেতু একা হাতে সংসার থাকলে না অসুস্থ হলেও কিছু না কিছু করতে লাগে। তো এখানে ফ্রিজ থেকে মাছটা বের করেছি। তো দুদিন ধরে একদমই সেদ্ধ খাচ্ছি, কোনো কিছু করতে পারছি না, এটাই হলো বড় কথা। তো ভাবলাম যে হালকা পাতলা একটু ঝোল করি, তো ucche diye macher jhol করলাম। রুই মাছ ছিল, মাছগুলোকে ভেজে নিয়েছি দেখলে। আর এই যে উচ্ছে দিয়ে যদি মাছ করি না, এই যে উচ্ছেটা এটাকে ভেজে একটু রেখে দিই, লাস্টে নামানোর আগে দিই। তো এখানে তরকারিটা হয়ে গেছে। আর এই ucche diye macher jhol করলে না খেতে ভীষণ ভালো লাগে। আর এই রান্নাটা আমার মার কাছ থেকেই শেখা। অনেকে হয়তো ভাববে যে ucche diye macher jhol, মাছটাই হয়তো নষ্ট হয়ে যাবে, কিন্তু না গো, মাছটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আর আমার মুখে দুদিন ধরে কোনো কিছুই খেতে ভালো লাগছে না, তো ভাবলাম যে এরকমভাবে একটু তরকারি করি। আর এই যে দেখো এখানে মাছ ভাজাও রেখেছি, তারপর এই যে এখানে একটু থোর, এটা আমার যা দিয়ে গেছে। তারপরে দেখো বিকালবেলা একটু মুড়ি আর একটু চা করেছি, তো কোনো প্লেটও দিইনি সঙ্গে, কারণ কোনো কিছু বললাম না যে মানে যত্ন সহকারে করার ইচ্ছাটাই ছিল না আমার। আর রাতের বেলা তোমার দাদাভাইকে বলেছিলাম একটু রুটি আর তড়কা নিয়ে আসতে, তো রুটি পাইনি, শুধু তড়কাটাই নিয়ে এসেছিলো। তো চলো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।